একটি বিড়ালমাতা রাস্তা দিয়ে হাঁটছিল। সন্ধ্যার নরম আলোয় চারপাশ সোনালি হয়ে উঠছিল। হঠাৎ সে শুনতে পেল এক করুণ মিউ মিউ শব্দ। একটু এগিয়ে গিয়ে দেখল, একটি ছোট্ট বিড়ালের বাচ্চা রাস্তার পাশে বসে কান্না করছে। তার গা ধুলোয় মাখামাখি, চোখে ভয়। বিড়ালমাতা ধীরে ধীরে কাছে গেল, স্নেহভরে বলল, কি হয়েছে বাবা? তুমি একা কেন? বাচ্চাটি কাঁদতে কাঁদতে বলল, আমার বাবা আর নেই। তিনি আমাকে এখানে বসিয়ে কোথাও চলে গেছেন। বিড়ালমাতার বুকটা মোচড় দিয়ে উঠল। সে বুঝতে পারল, এই নিষ্পাপ প্রাণীটি এখন সম্পূর্ণ একা। সে বাচ্চাটিকে কোলে তুলে নিল, তার গায়ে মুখ ঘষে দিল, যেন বলছে, তুমি আর একা নও। সে বাচ্চাটিকে নিজের বাসায় নিয়ে গেল, তাকে পরম যত্নে লালন পালন করল, খাবার দিল, আদর করল, ভালোবাসায় ভরিয়ে দিল। বাচ্চাটি ধীরে ধীরে বড় হতে লাগল, তার ভয়ের জায়গায় জায়গা নিল সাহস। কিছুদিন পর বিড়ালমাতা জানতে পারল বাচ্চাটির বাবা ছিলেন একজন অগ্নি নির্বাপক কর্মী, ফায়ার সার্ভিসের একজন সাহসী সদস্য। একদিন একটি বাড়িতে আগুন লেগে গেলে সেখান থেকে আটকে পড়া ছোট্ট একটি বিড়ালের বাচ্চাকে উদ্ধার করতে গিয়ে তিনি নিজেই আগুনের শিকার হন। সেই সাহসী বাবা নিজের জীবন দিয়ে অন্যের জীবন বাঁচিয়েছিলেন। এই গল্প শুনে বাচ্চাটি নিজের চোখের জল ধরে রাখতে পারল না। কিন্তু সেই কান্নার ভেতরেও জন্ম নিল এক নতুন প্রতিজ্ঞা, আমি একদিন বাবার মতো সাহসী হব। বছর কেটে গেল, সেই ছোট্ট বাচ্চাটি বড় হয়ে উঠল। সে তার বাবার পথ অনুসরণ করল, ফায়ার সার্ভিসে যোগ দিল, আগুনের সাথে লড়াই করতে শিখল। একদিন তার সামনেও এমনই একটি ঘটনা ঘটল, একটি ছোট্ট বিড়ালের বাচ্চা একটি জ্বলন্ত ঘরে আটকা পড়েছিল। সবাই ভয় পাচ্ছিল, কেউই ঢুকতে সাহস করছিল না। কিন্তু সে পিছপা হয়নি। বাবার কথা মনে করে বুক চিতিয়ে দৌড় দিল আগুনের ভেতরে। ধোয়ার মাঝে সে খুঁজে পেল ছোট্ট বাচ্চাটিকে, আলতো করে তাকে মুখে ধরে দ্রুত বেরিয়ে এল। চারপাশ থেকে সবাই হাততালি দিল, গর্বে তার বুক ভরে গেল। তখন বিড়ালমাতা তার দিকে তাকিয়ে ভাবল, আমার ছেলেও একদিন তার বাবার মতো মহান হয়ে উঠেছে। সেই দিন থেকে সে তার বাবার গল্প অন্যদের শোনাতে লাগল। সবাই তাকে বলল, তুমি আগুনের বীর। আর সে মনে মনে বলল, আমি শুধু আমার বাবার পথ।